তবে রমাজান মাসের শুরু থেকে নিয়ে 20 রমাজান পর্যন্ত আমাদের যে আমলগুলো করা দরকার ছিল, জানি না আমরা কতটুকু করেছি। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাজান মাসের শেষ দশকে আমাদের জন্য আমাদের গুনাহ মাপের সম্পূর্ণ সুযোগ রেখেছেন। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, ক্বালাত, তিনি বর্ণনা করছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, ইযা দাখালাল আসর, যখন দশক উপস্থিত হতো তখন করতেন। কিসের শেষ দশক? আখিরু মিন রমাদান, যখন রমাজান মাসের শেষ দশক আসতেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পড়তেন। কি করতেন? মি'জারাহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার লুঙ্গিটাকে শক্ত করে বেঁধে নিতেন। বামানা ইবাদতের জন্য শক্তভাবে প্রস্তুতি গ্রহণ করতেন। এরপরে কি করতেন? ওয়া আহইয়া লাইলাহু, রাত্রি জাগ্রত হইতেন। রাত্রি জাগ্রত হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য হাসিল করার চেষ্টা করতেন। ওয়া আইকাযা আহলাহু, এবং তিনি যে জাগ্রত হতেন শুধু এটাই নয়, তিনার আহাল পরিবারকে শেষ দশক আসার সাথে সাথে জাগ্রত করাতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তুতি নিয়েছেন শেষ দশকের জন্য। আমরা কি প্রস্তুতি নিলাম? আমরা তো আজকে রমাজানের 20 রমাজান পেয়েছি, শেষ দশকে উপস্থিত হয়েছি। আমাদের মানসিকতা কতটুকু শক্ত হলো, আমলের প্রস্তুতি কতটুকু গ্রহণ করলাম?